আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jahin Esha. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাজারে বিক্রি হওয়া অনুমোদনহীন পাঁচটি কোম্পানির ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের মালিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এই ড্রিঙ্কগুলো হলো এসএমসি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, ব্রুভানা, আকেজের রিচার্জ এবং টার্বো। মঙ্গলবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল কবিরের আদালত এ আদেশ দেন। এছাড়া কোম্পানির মালিকদের আগামী পাঁচ, ছয় ও নয় জুন আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এর আগে সকালে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত নিরাপদ খাদ্য পরিদর্শক কামরুল হোসেন বিশুদ্ধ খাদ্য আদালতে এ মামলা দায়ের করেন। পরিদর্শক বলেন, এগুলোর একটিরও অনুমোদন নেই। ওষুধ প্রশাসনও বলতে পারে না এগুলো ওষুধ না ড্রিঙ্কস। যানজটমুক্ত গণপরিবহন হিসেবে দ্রুতই জনপ্রিয়তা পেয়েছে মেট্রো রেল। বর্তমানে মেট্রো রেল সপ্তাহে ছয় দিন সকাল থেকে রাত পর্যন্ত চলাচল করছে। সাপ্তাহিক বন্ধ রাখা হয় শুক্রবার। সম্প্রতি যাত্রীরা সাপ্তাহিক ছুটির দিনও মেট্রো রেল সুবিধা পেতে চাচ্ছেন। এছাড়া যাত্রী বাড়ায় দ্রুতই শুক্রবারেও এ সুবিধা চালুর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল পরিচালনা প্রতিষ্ঠান Dhaka mass transit company limited. D M T C L সূত্রে জানা গেছে, আগামী জুলাই মাস থেকে শুক্রবারেও অন্যান্য দিনের মতো মেট্রো রেল চলাচলের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। যাত্রীর চাপ বাড়ায় সকাল ও সন্ধ্যায় পিক আওয়ারের হেডওয়ে সময় কমানো হবে। এটি জুনে কার্যকর হতে পারে। এক্ষেত্রে হেডওয়ে সময় কমিয়ে পাঁচ মিনিট করা হতে পারে, যা বর্তমানে আট মিনিট আছে। ফিলিস্তিনের গাজায় টানা সাত মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি নির্মম আগ্রাসন মানবেতর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে সেখানকার বাসিন্দাদের। অবরুদ্ধ উপত্যকাটি থেকে ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করতে শুধু গোলা বারুদই নয়, তাদের ক্ষুধা তৃষ্ণাকেও অস্ত্র হিসেবে ব্যবহার করছে দখলদার রাষ্ট্রটি। একদিকে সুপেয় পানির অভাব, অন্যদিকে দিনের পর দিন খেয়ে না খেয়ে বাঁচতে হচ্ছে গাজাবাসীকে। ফিলিস্তিনিদের অসহায়ত্বের ওপর আঘাত হানছে বেসামরিক ইসরায়েলিরাও। আটকে দিচ্ছে ট্রাক, লুট করে নষ্ট করছে ত্রাণ। মঙ্গলবার বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, ইসরায়েলি বিক্ষোভকারীদের বাধায় গাজায় পৌঁছাতে পারেনি ত্রাণবাহী ট্রাক। সোমবার অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সাহায্যের জন্য যেতে থাকা ট্রাক অবরোধ করেছে তারা। ট্রাক থেকে ত্রাণের প্যাকেজগুলো ফেলে দেওয়া হয়েছে রাস্তায় এবং ছিঁড়ে ফেলা হয়েছে শস্যের প্যাকেট।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অন্যরূপে হাজির হবেন এবার। তারই এক ঝলক দেখা গেছে তুফানের টিজারে। প্রিয় নায়কের এই লুকে নজর কেড়েছে সবার, তাই তো হু হু করে বেড়েছে ভিউয়ের সংখ্যা। এবার তার প্রাক্তন স্ত্রী বুবলি মন্তব্য করলেন শাকিবের আসন্ন সিনেমা নিয়ে। সেখানে তুফান প্রসঙ্গে বুবলি বলেন, জমজমাট ইন্ডাস্ট্রি চান সবসময়, এটি জমে ক্ষীর হবে, শুধু অপেক্ষা। তুফানের টিজার সম্পর্কেও বুবলি বলেন, সত্যিই খুব ভালো হয়েছে। পুরো সাক্ষাৎকারেই সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলমান মন্তব্য এবং হেনস্থা নিয়ে কথা বলেন বুবলি। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান। তবে এ খ্যাতি পেতে সাকিব যে কতটা পরিশ্রম করেছেন তার অনুশীলনেই বোঝা যায়। সব সময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন তিনি। মঙ্গলবার সকালে dhaka মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করেছেন দেশসেরা এ অলরাউন্ডার। দুজন থ্রোয়ার নিয়ে পাওয়ার হিটিংয়ে শান দিচ্ছেন সাকিব। ছোটবেলার কোচ নাজমুল আবেদিন ফাহিমও তার অনুশীলন পরখ করে দেখছেন। নিজের ব্যক্তিগত সমস্যায় বরাবরই কোচ ফাহিমের দ্বারস্থ হন তিনি। নেটের বাইরে থেকে ভুলগুলো সাকিবকে দেখিয়ে দিচ্ছেন দেশসেরা এই কোচ। জিম্বাবুয়ের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে এক রান এবং দ্বিতীয় ম্যাচে সতেরো বলে একুশ রান করেন সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজের এমন পারফরমেন্স নিয়ে কোনোভাবেই সন্তুষ্ট নন দেশসেরা এই ক্রিকেটার। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রধানতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে খুলনার কয়রা এলাকা। পুরো এলাকার চারিপাশে পানি আর পানি, কিন্তু মারাত্মক লবণাক্ত। ফলে এই পানি খাওয়া বা রান্নার জন্য ব্যবহার করা যায় না। সুপেয় পানির একটিমাত্র উৎস গভীর নলকূপ, কিন্তু সব গভীর নলকূপ দিয়ে উঠে না সুপেয় পানি। এলাকার সামান্য কয়েকটি নলকূপে সুপেয় পানি পাওয়া যায়। ফলে দূর দূরান্তের এই নলকূপগুলো থেকে ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে পানি সংগ্রহ করতে আনতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন নারীরা। বিস্তারিত দেখুন তন্দ্রা মেহেদির রিপোর্টে।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা জেলার কয়রা উপজেলার একটি গ্রাম দক্ষিণ বেদকাশী। দুই হাজার নয় সালের ঘূর্ণিঝড় আইলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেখানকার বিভিন্ন জলাধার। মাটিতে লবণাক্ততার পরিমাণ ছাড়িয়েছে সহনশীলতার মাত্রা। বিশেষজ্ঞরা বলেছেন, দেশের উত্তরের জেলাগুলোতে সাধারণত তিনশো থেকে চারশো ফুটের মধ্যে গভীর নলকূপ বসানো হয়। সেখানে কয়রাতে সাতশো থেকে বারোশো ফুট গভীরেও শুষ্ক মৌসুমে মেলে না পানি। যদি মিলে, তাও লবণাক্ততার কারণে পানের অযোগ্য।
তো বাইরে থেকে পানি এনে খেতে হতো আমাদের, স্কুল বাড়িতে, এ পাশের এই বাড়িতে আমাদের সমস্যা ছিল আগে।
সময় আমাদের ওই নোনা পানি খেয়ে আমাদের প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, ঘা হচ্ছে, জ্বালা যন্ত্রণা হয়।
বিকল্প হিসেবে দূরের কোনো গ্রাম থেকে পানি সংগ্রহ করা হয়, অথবা বর্ষা মৌসুমে তিন থেকে চার মাস বৃষ্টির পানি সংরক্ষণ করেন তারা। কেউ বা বাধ্য হয়ে পুকুরের পানিতেই ফিটকিরি দিয়ে ব্যবহার করেন।
আমাদের দিকে ওই চালের পানি আমরা খাই, বৃষ্টির পানি আর পুকুরের পানি এনে রান্না করি। যখন বৃষ্টি ধরে যায় তখন এই চালের পানি, ওই পুকুরের পানি এনে আবার খাই আমরা।
আমার এখানে খাওয়ার পানি নেই, আমরা নোনা পানি খাই। অথচ এখন ভ্যানে করে ভ্যান ভাড়া করে দেউলি বাজারে ওই কয়রা রোডের পরে আমরা পানি এনে খাই। আর।
সুপেয় পানির অভাবে কিডনি ও হাড়ের সমস্যা এবং মূত্রথলির ইনফেকশন সহ নানা ধরনের জটিলতায় ভুগছেন না গ্রামের নারীরা।
যারা পানি কম খায় বা ওই সময় পানি বিশুদ্ধ পানি পায় না, সেক্ষেত্রে অনেকের বিভিন্ন সমস্যা হয়, যেরকম কিডনির সমস্যা বা ইউরিন ইনফেকশান, যেটা ইউটিআইতে ভোগে অনেক মহিলারা। বেশিরভাগ এগুলোর সমস্যা মহিলাদেরই বেশি হয়।
কর্তৃপক্ষ বলছে, সরকারি উদ্যোগে গভীর নলকূপ বসানো হলেও তাতে লাভ হয় না, সেখানেও উঠছে লোনা পানি।
এজন্য আমাদের জিসিএ নামে একটা প্রজেক্ট আছে, এখানে আপনার ইউএনডিপি সহযোগিতা করছে এবং আমাদের মন্ত্রণালয় তাদের যৌথ উদ্যোগে এটা হচ্ছে। ওই প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় সতেরোশো পানির ট্যাঙ্কি তাদেরকে বিতরণ করছি। আর এছাড়া আরও পরবর্তীতে করা হবে। এছাড়া আমাদের লজিক প্রকল্প নামে একটা প্রকল্প আছে, ওখান থেকেও পানির ট্যাঙ্কি বিতরণ করা হচ্ছে। তারপরে এগুলো পর্যাপ্ত না, আরও বেশি দরকার, হয়তো বা পর্যায়ক্রমে আমরা বেশি তাদের জন্য ব্যবস্থা করতে পারবো বলে আমরা আশা করি।
আমরা চেষ্টা করছি যে এই মানুষের পানি সংকট নিরসনের জন্য আমরা একটা একটা ইউনিয়ন, একটা একটা গ্রাম পর্যায়ে আর কি একটা করে বড় ট্যাঙ্কি দিলে সেখানে যদি মানুষের একটু কষ্ট নিরসন হয়।
সুপেয় পানির চাহিদা মেটাতে বৃষ্টির পানি সংরক্ষণকে গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। সেজন্য বিভিন্ন ধরনের পাত্র সরবরাহের কথাও বলেছেন তারা। তন্দ্রা মেহেদী, পদ্মা নিউজ, কয়রা, খুলনা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।